আসসালামু আলাইকুম, চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে, মেসার্স মোল্লা এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে। আপনারা এখানে সব আইটেমের মাল পাবেন। প্রোফাইল টিনের ডিব্বা, শাটারের ডিব্বা মাল, জিপি, SS, aluminium, সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল আইটেমের মালামাল পাবেন। Tata blue scope, Sisco Taiwan, এই যে একটা মাল জাপানি মাল, জলপাই কালার, একদম প্যাকিং লিস্টের মধ্যে সিল আছে, কোন ব্র্যান্ডের কোন কোয়ালিটির মাল সব আইটেমের মালে পাবেন। আমাদের একটা মাল যাচ্ছে প্রোফাইল টিনের মাল, প্রোফাইল। তারপরে এই মালের পরে আমাদের নেক্সট অর্ডার জাপানি মালের। এই যে দুই কয়েল জাপানি মাল, এই দুই কয়েলের মাল হলো প্রায় 14.5 টনের মতো। এগুলো শাটারের ডিব্বা মাল, তাও জাপানি মাল, জাপানি মালের প্রোফাইল টিন। এখানে প্রায় আমাদের 9.5 টনের মতো মাল আজকে ডেলিভারি যাবে। তারপরে আমাদের কাছে পাবেন পার্লিংয়ের মালও পাবেন, জিপি পাতা, জিপি পার্লিংয়ের মাল, একদম জাপানি পাতা, 1.6 mm। আসসালামু আলাইকুম।